নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছে, ভালো আছে, আর আমিও ভালো আছি। তো অনেক কটা দিন ভিডিও দিতে পারছি না, মানে এত পরিমাণে গরম, গরমের জন্য ভিডিও করতে আর ইচ্ছাই লাগতেছে না। তো এই যে তিনটে দিন একটু বর্ষা হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো এখন আমি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এখন এই যে রান্না করব, দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিল, তো বাজারে থেকে এই যে কাতলা মাছ নিয়ে এসছে, পিস কাটা মাছ নিয়ে এসছে। তো এখন এই মাছ দিয়ে আর এই কচু দিয়ে রান্না করব। তো এখন আর ফটাফট রান্নাটা সেরে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। তো চলো কচুটা একটু কেটে নেবো আগে।
মা।
ও শোনো, কি কই?
ওই যে, হ্যাঁ
এই যে কচু, তুমি খাবা?
না, তুই হ্যাঁ,
খাবা না? চুল কই? না কিছু হবে না। না
কি নাম তুই?
kochu ranna করতেছি।
কত
এই যে কচু কাটা হয়ে গেছে দেখো। এখন এই মাছে একটু হলদি লবণ লাগিয়ে একটু ভেজে নেব। এই যে জিরে আর আদা বেটে নেবো এখানে। মাছের তরকারিটা আদা জিরে বাটা দিয়ে রান্না করব। আর আমরা মানে মাছের তরকারিটা না বেশিরভাগে মানে আদা জিরে বাটা দিয়ে বেশি রান্না করি, পেঁয়াজ রসুন কমই খাই। তো এখন এই যে একটু বেটে নেব। অল্প মশলা তো গ্যারান্টিং করলে না মানে ফিনিশিং হতে চায় না, ওর জন্য মানে শিলে বাটলে ভালো ফিনিশিং হয়। এই যে মশলা বাটা হয়ে গেছে।
এইটা কি একদম? এই যে কচু ধুয়ে নিয়েছি, আর এই যে এখানে মশলা বাটা হয়ে গেছে, আর এই যে টমেটো কুচি, কাঁচা ঝাল আর তেজপাতা, আর মাছ ভাজাও হয়ে গেছে, অল্প একটু দিয়ে দেবো। এতে দিয়ে দেবো এখন জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো এখন এই যে জিরে আর আদা বাটা। জিরে আর আদা বাটাটা ভালো করে ভেজে ভেজে নেব। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি অল্প দেব, কাঁচা ঝাল দিছি তো, এই যে কাঁচা ঝাল দিয়ে দেবো ওখানে। এই যে কাঁচা ঝালের টমেটো দিয়ে দেবো ওখানে। এই যে এখানে দিয়ে দেবো এই যে কচু। বাড়ির কচু হলে না সেদ্ধ করে দিই, আর এই যে আন্ধ্রার কচু তো গাল চুলকোয় না, ওর জন্য মানে খালি ছেলে ধুয়ে দিয়ে দিছি। আর বাড়ির কচু হলে গাল চুলকোয়, এর জন্য মানে একটু সেদ্ধ করে জল ফেলায় দেয়া লাগে। এই যে এখন দিয়ে দেবো লবণ। মশলা দিয়ে কচুটা না ভালো করে একটু ভেজে নিতে হবে। আমার কচু ভাজা হয়ে গেছে, এখন জল ঢেলে দেবো।
তরকারি ফুটে উঠলে তারপরে মাছ দেবো। এই যে তরকারি ফুটে উঠছে, এখন দিয়ে দেবো এতে মাছ। তরকারি হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে গরম মশলা, গরম মশলা বাটা। কচুও দেখো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামাই দেবো। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো। তো বন্ধুরা আমার রান্নার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। তো আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই, টাটা।